সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। দর্শক, আমার সামনে কিন্তু আপনারা সারিবদ্ধভাবে কিন্তু সুন্দর সুন্দর গাভীর কালেকশন দেখতে পাচ্ছেন। দর্শক, মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার কিন্তু গাভী রয়েছে আজকের হাটে। প্রচুর পরিমাণে কাস্টমার দেখতে পাচ্ছেন আর খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির কিন্তু গাভীগুলো রয়েছে আমার সামনে দাদা। তো এই গাভীগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো, আর যাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত সকল কিছু আপনাদেরকে জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো মামা।
মামা, এই যে খামারে তো একটা প্রতিবেদন দিলাম আর কি, এক বিক্রি হয়ে গেছে।
জি, এগুলা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, ওখানে দেখেন একটা গরু খামারের নাই, এগুলো সব নতুন গরু। ইনশাল্লাহ এগুলা বিক্রি হয়ে যাবে, কটা বিক্রি করছে আর এগুলা আছে।
আচ্ছা, তো এখন কি কাস্টমার কেমন হাটে?
এখন কাস্টমার আছে মোটামুটি, দাম হচ্ছে, বাজারটা অত ভালো না, তো কখন তো বেচা কিনা হয়ে যায় বিকাল টাইমে তো। যাই হোক, আশা আছে বিক্রি হয়ে যাবে।
আজকে নাকি এই যে গরুর মধ্যে একটা একদম পানির দামে গরু দিবেন, সস্তা।
হ্যাঁ, একবারে সস্তা পানির দামের গরুর দাম দেবো একবারে।
আচ্ছা, এই যে এটা সস্তা দামে দিবেন একদম।
হ্যাঁ, এইটা এটা, হ্যাঁ, এই সাদাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা তাহলে এক নম্বরে এই গাভিটাই দেখাই মামা।
হ্যাঁ, দেখেন জার্সি গরুটা দেখেন এক নম্বর অরিজিনাল জার্সি না, কিছু জার্সির সাথে হাসাইয়াল মিক্স আছে।
এটা কি অরিজিনাল জার্সি? আচ্ছা, যে ওলানের জায়গাটা দেখাই আমরা।
হ্যাঁ, এই দেখেন বান চারটে দেখেছেন দর্শক ভাই, দেখেন
মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন, চমৎকার রয়েছে।
রগ মত কত কি। আসলে খালি দুধ দুধ করলে হয় না, দুধটা হলে গরুর বানও তো থাকতে হবে।
জি, আমরা পিছন থেকে একটু দেখাই। পিছন থেকে দর্শক ওলানের জায়গাটা আপনারা লক্ষ্য করবেন, মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে।
সস্তা একবারে মাটি কাটার দর।
সিরিয়ালের এক নাম্বারটা কতটুকু দুধ হয় মামা?
ওইটা দুই বেলা দিয়ে 8-9 লিটার দুধ হবে, গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি এটা 9 লিটার দুধ, 8 লিটার 9 লিটার এর মধ্যে।
2-9 লিটার দুধ থাকবে গ্যারান্টি। হ্যাঁ, 8-9 গ্যারান্টি থাকবে।
আচ্ছা, কেমন দাম পড়বে দাদা?
ওটা 1,05,000 টাকা নেবো, 5,000 টাকা নেবো।
1,05,000। কথা বলার কি সুযোগ থাকবে?
হ্যাঁ, হালকা কিছু সুযোগ থাকবে।
আচ্ছা, পরবর্তীতে যে গোটাটা একদম পানির দামে দিবেন নাকি?
এটা এখনো 3 কেজি 4 কেজি দুধ আছে। গরুটা দাঁতে নেই, বকন গরু, এটা নিলে 65,000 টাকার দাম।
শুধু 65।
ছোট 65। একবার গরুটা দেখেন স্কোয়ার ভাবে দর্শক ভাই দেখবে দাঁত মানটা কি দেখেছেন?
মাশাআল্লাহ।
ওটা বকন কিনতে গেলেও 1 লাখ টাকা লাগে।
এক
আসলে 65,000 টাকা কইছি, তাহলে 65-র গরু 65 করলে 1 লাখের গরুর মতন হবে না, ঠিক আছে?
আচ্ছা, তাহলে আচ্ছা আচ্ছা
আসলে ভিডিও যদি গরুটা ভালো লাগে, মনে করে যে এত গরু 65 কইতে চাইছে না, এই 65-র দাম 65ই হবে,
আচ্ছা আচ্ছা, 65 টাকা আসলে 65।
65 হবে। 1 লাখের গরু 65 হয় না কখনো। কইল দর্শক ভাই মনে করতে পারে আসলে এরম গরু আর দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা, জি,
বকনা মনে করে নিতে হবে, 2-2.5 কেজি দুধ হয়, দুধ হয়, মারা গেছে।
2-2.5 কেজি দুধ হয়। বাচ্চাটা মারা গেছে।
আচ্ছা জি, এর শরীরটাও তো কাবু দেখতে পাচ্ছি,
বকনা গরু তো, হ্যাঁ কাবু মানে দেখেন দর্শক ভাই দেখেন অনেক কাবু, এই জন্য তো এত সস্তা, একবারে পানির দর, একবারে পানির দামে,
একদম পানির দামে দিচ্ছেন। মাশাআল্লাহ, দর্শক লক্ষ্য করবেন, একদম পানির দামে।
পানির দামে।
2.5 কেজি দুধ হবে, 2-2.5 কেজি, যেটা সত্য সেটাই।
হ্যাঁ 2.5 কেজি, 2-2.5 কেজি দুধ হবে, সেটাই সত্য। আসলে 3 কেজি 5 কেজি করলে তো মিথ্যে কথা হবে, সত্যি।
আচ্ছা, 2-2.5 কেজি দুধ হবে।
হ্যাঁ হ্যাঁ, যেটা সত্য সেটাই।
আচ্ছা, তাহলে দামটা ৬৫,০০০, এখানে তার কথা বলা যাবে না।
65,000। না, এখানে ওইটি কথা বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তীতে সিরিয়ালের ৩ নাম্বারে
এটা 13 লিটার দুধ আছে, গাব আছে, 4 মাস গাব আছে এটা।
১৩ লিটারের উলানটা দেখলে ৪ মাসের গাব,
হ্যাঁ, চেক দিতে আর সরকারি ডাক্তার আছে, চেক দিলে
চেক দিয়ে আমার দর্শক ভাই দেখে শুনে নিতে পারবে।
নিয়ে নেবে। আরো 13 লিটার লিগেল দুধ আছে। গোটা জার্সি তো গরু দেখছেন, ওটা বর্ডারি বর্ডার গরু এসবগুলো আসলে কায়ে কাবু দুধের জন্য দেখেছেন, উলান পালান দর্শক ভাই দেখতে পাচ্ছেন, জায়গা ছাড়া তো দুধ হয় দেখছেন, এখনো 13 লিটার দুধ হয়, কার মতো উলান পালান তো থাকতে পারে। জায়গা কত দেখেছেন, এই দেখেন এরকম জায়গা, এখনো 4 মাসের প্রেগনেন্ট।
১৩ লিটার দুধ আছে এখনো রানিং।
হ্যাঁ রানিং,
মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক।
গোটা 4 মাস পর পেটে বাচ্চা আছে এখনো।
আচ্ছা আচ্ছা, ৪ মাসের বাচ্চাও আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি এই গরুটা নিতে চায় মামা,
এগোটা নিলে 1,35,000 টাকা দাম নেবো, 35,000 টাকা নেবো।
১,৩৫,০০০ টাকা দাম নেবে।
হ্যাঁ, সরজমিনে আসে দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা আপনার যদি বাসায় থাকে,
হ্যাঁ, আসে দেখে শুনে সরজমিনে দেখে শুনে নিয়ে যাবে।
যেহেতু মানে গাব গরু, তাহলে তো আপনি বাসায় রাখতে পারেন।
হ্যাঁ অবশ্যই রাখতে পারে, থাকে সর্বক্ষণ গরু থাকে, আসে দর্শক ভাই দেখে শুনে আসে নিয়ে যেতে পারবে,
তো তাহলে এই গাব গরুটা চাইলে আপনি সরকারি ডাক্তারের মাধ্যমে হয়তো সে যদি ডাক্তার নিয়ে আসে।
চেক করে নেবো। হ্যাঁ, আরো খুশি হব, কারণ ওনার টাকার ব্যথা আছে, টাকা আছে, ওনার ব্যথা আছে, ওনার এসে ডাক্তার দিয়ে চেক দিয়ে গরুটা নিয়ে যেতে পারবে।
আচ্ছা, আর
ঠিক আছে,
তো মামা তার পরবর্তীতে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, এটারও তো ওলানের জায়গার কথা কি বলবেন?
এই গরুটা একটা জার্সি গরু ভাই। হ্যাঁ, এই দেখ, এই গরুটা 27-28 লিটার দুধ হয়েছে, বুঝছেন?
জি,
ঠিক আছে, 27-28 লিটার দুধ আছে, এখন 16-17 দুধ আছে।
এখন রানিং ১৬00-১৭০০।
হ্যাঁ রানিং। এটা দেখেন গাড়ি ঘোড়া তাইছে, এটা ইন্ডিয়াতে সব আসা গাড়ি ঘোড়া দেখেন এখন এসব কল কাটা পোড়া, ঠিক আছে, অনেকগুলো সাইডে গেছে এগুলা, ঠিক আছে, সাইডে গেছে বর্ডার কোচ গরু এগুলা, দেখছেন কাবু গরু এগুলা সব বর্ডার কোচ গরু ছাড়া তো এত দুধের গরু বাংলাদেশে এখনো জন্ম নেয় নাই।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি বর্ডার ক্রস গরু? মাশাআল্লাহ, সবগুলো বর্ডার ক্রস।
মুখ দিয়ে খালি 25 লিটার 30 লিটার বলে, ইন্ডিয়া গরু ছাড়া অত দুধ হয় না।
আচ্ছা, তার মানে দুধ এই সমস্ত গরুরই হয়।
হ্যাঁ, এই সময়তে 15টা 16টা করে দুধ আছে, এখনো রানিং দুধ হচ্ছে।
১৫ লিটার ১৬ লিটার দুধ আছে। দর্শক লক্ষ্য করবেন, মাশাআল্লাহ খুবই চমৎকার। দাঁতে কয়টা গাভীটা?
দাঁত এটা 4 দাঁত, 4 দাঁত।
৪ দাঁত। আচ্ছা, আমরা যে মাজাটা দেখাই দিই
হ্যাঁ, মাথাটা চড়া কি আর মাথাটা কত দিয়েছেন দর্শক ভাই দেখান, দেখছেন?
দর্শক, এই যে মাজাটা লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ
হ্যাঁ দেখছেন দর্শক ভাইকে দেখেন, দর্শক ভাইকে এদিক দেখান, এই দেন উলান পালান করে দর্শক ভাই দেখতে হবে। গরু জাত চিনতে হবে আগে, তারপর গরু কিনতে হবে।
লক্ষ্য করবেন। হ্যাঁ,
জাত না চিনে গরু কিনতে আসলে হয়।
আচ্ছা, এটার কেমন দাম পড়বে?
এটা 1,20,000 নেবো, 1,20,000 নেবো।
১,২০,০০০ নেবেন। কথা বলার তো এখানে জায়গা আছে।
হালকা কিছু জায়গা আছে।
পরবর্তীতে আমরা আরো চমৎকার একটা গাভী দেখতে পাচ্ছি,
এটা 4 দাঁত, এটা এখনো 12 লিটার দুধ আছে, বা রানিং 12 দুধ।
রানিং ১২ লিটার দুধ আছে,
আর এটা দুধ দেখছেন না, গরু খাওয়ান ধরে না।
৪ দাঁতের গাভী।
হ্যাঁ, এসব গরু দেখেন রানিং আছে, একটা গরুর গায়ে পানি দিনে আর আমি আছে দুয়াই আমি।
এই গরু কটা আজকে নামছে, আর প্রতিবেদনে যে গরু দেখছেন বাড়িতে খোলা বিক্রি করে দিয়েছে।
আচ্ছা, প্রতিবেদনের গরুগুলো আর নাই
না না না,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
দেখছেন দর্শক ভাই দেখে শুনে নিতে পারবে।
এটার রানিং কতটুকু, এটার কতটুকু দুধের কথা বললেন মামা?
সাইডে ভালো করে দর্শক ভাই দেখেন, বান সাইডটা দেখেছেন?
দুধের কথা কতটুকু বললেন?
দুধ দুই বেলাতে 12টা আছে, 12 লিটার।
12 লিটার। মাশাআল্লাহ, বিগ বডির একটা সুন্দর গাভী।
হ্যাঁ, বিগ বডি।
তো এই গাভীটা
এটা নিলে আসলে 1,20,000 টাকা নেবো,
আচ্ছা, এখানে কি কথা বলার সুযোগ থাকবে?
হালকা 2-1 হাজার করে কম বেশি হবে। আসলে এসব তো বিট গরু, বুঝছেন, এটা তো আসলে আউল ফাউল দাম চাওয়া যায় না। আসলে ভাই গরু নিবি দেখে শুনে নিতে হবে, আমার মুখের কথা এসে সরজমিনে দেখে শুনে নিয়ে যাবে।
পরবর্তীতে আমরা যে গাভীটা দেখতে পাচ্ছি
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা 6 দাঁত।
সুপার কোয়ালিটির গরু মাশাআল্লাহ।
হ্যাঁ, 6 দাঁত। দেখেন মাজাটা সরাতে মাজাটা কি দেখছেন দর্শক ভাই, গরু দেখলে চিনতে পারে, দেখছেন মাজা মাথা পালানতে দেখতে একটু খোঁজা জায়গা ছাড়া তো দুধ হয়। হ্যাঁ দেখছেন, দেখছেন মাজাটা চড়া কত দর্শক ভাই দেখবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার গাভী। দুধ কতটুকু আছে?
এটা 11টা হয়, 10 11। চামড়া ঢিলা কত, এসব গরু এখনো খাওয়ানি বর্ডার পাচ্ছে।
10 লিটার 11 লিটার দুধ হয় মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন, দেখতে হবে আসলে সরজমিনে দেখে নিতে।
দর্শক লক্ষ্য করবেন, খুবই চমৎকার গাভী। তো এই গাভীটা কেমন কি দাম রাখবেন?
এটা 1,25,000 নেবো, 25।
1,25,000। কথা বলার জায়গা থাকবে, কথা বলে দর্শক দরদাম করে।
হ্যাঁ, জায়গা আছে। খরিদ্দার হয়তো গরু দেখছে, বেশি কথা বলে না, এক এক করে দর্শক ভাই গরু কটা দেখা দিয়ে খরিদ্দার সাথে কথা বলতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে তাড়াতাড়ি দেখা দিই আমরা। পরবর্তীতে আরো একটা গাভী দেখতে পাচ্ছি আমরা। আর কি জাতের গাভী এটা?
এটা 5 মাস গাব আছে।
5 মাসের গাভ,
হ্যাঁ, দুধ আছে এখনো 15 14-15।
দুধ এখনো 15 সের আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এই দেখেন বাচ্চা, দর্শক ভাই দেখেন বাচ্চাটা, ওই বাচ্চা, হ্যাঁ বাচ্চা আছে, বাচ্চা বাইরে দিবে এখনো 5 মাসের গাব, দুধ আছে 14-15।
ডাক্তার দিয়ে চেক দিয়ে, ও বাচ্চাও আছে। আচ্ছা, মানে ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, ষাঁড় বাচ্চা,
1400 1500 দুধ আছে এখন।
দুধ আছে। হ্যাঁ,
আচ্ছা, যে দুধের ভ্যানগুলো তো
ভ্যান কটা দেখছেন দুধের ভ্যান কটা দর্শক ভাই, 4টি পান 4টি জায়গায় আলাদা থাকে, দেখছেন?
মাশাআল্লাহ খুব চমৎকার দেখা যাচ্ছে।
হ্যাঁ,
তো আমার দর্শক ভাইদের জন্য এটার কেমন কি দাম রাখবেন?
এটা নিলে 1,45,000 টাকা দাম নেবো। বিট গরু, হাই গরু তো আসলে ক্যামেরা এত বড় গরু ভালো লাগে না।
মানে এটা বাচ্চা ছাড়া?
এটি বাচ্চা ছাড়া বাচ্চা দিব না তো কোনো ভাই লেজে লাই।
আচ্ছা, বাচ্চা দিবেন না।
না না,
আচ্ছা, তো মামা আজকে তো দর্শকদের উদ্দেশ্যে আমরা এই গরুগুলোই দেখাবো।
দেখো, হ্যাঁ দর্শক ভাই এই গরু কটাই দেখাবো আসলে গরু কটা এগুলা বিট গরু।
আর প্রচুর কাস্টমার আসছে, এখন তো ভিড়ের মধ্যে দেখানো যাবে না।
হ্যাঁ, এখন এত কথা তো বলবো না, কাস্টমারের সাথে কথা বলতে হবে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
01305402976, এটাই এমন নাম্বার, দুইটাই আছে।
আচ্ছা, এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আচ্ছা
যে কোনো সময় যাতে দর্শক ভাই যোগাযোগ করে নিতে লাগে, খোলা থাকবে, সর্বসময় যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা মামা, তো হাটের মধ্যে আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।